মেয়েদের তালাক হবে না। আমি কি বলছি কথাগুলো বুঝতে পারছেন ভাইজান? খাড়ায় বলছে মেয়েদের বোরখা পরা হবে না। একটার পর এক খাড়ায় বলছে নোটবন্দি। এই মোদি সরকার, জালিম সরকার বলছে পাঁচশো টাকা লোটগুলোকে এগুলোকে চেঞ্জ করে নতুন লোট বার করবে। সারা বাংলার মানুষ তোলপাড়, তারা তাড়াহুড়া করে কে কে টাকার বান্ডিল বস্তা বস্তাকে নদীতে ফেলে দিলে, পানিতে ডুবিয়ে রেখে দিলে, সঙ্গে সঙ্গে ওই পাঁচশো টাকা লোটগুলোকে বন্ধ করে দিলে। এই জালিম সরকার, মোদি সরকার নতুন একটা পাঁচশো টাকা বার করেছে, ওই টাকাগুলো যদি পানিতে ফেলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে মানে ছিঁড়ে টানলে ছিঁড়ে যাবে। যে চা বিক্রি করতো মোদি সরকার কথা বলছি, মোদি চা বিক্রি করতে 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 জালিম সরকার এমন জায়গাতে পৌঁছে গেছে, মুসলমান কাউকে না পাচ্ছে মুসলমানকে একটা একটা মুসলমানকে টার্গেট করে ধরছে মুসলমানকে। তা আমি বলছি এই যে মোদি সরকার যে মুসলমানের যে এগুলো এগুলো করতে গেলে মুসলমান এদের কলজা লাগবে, এইসব প্ল্যানগুলো দিচ্ছে কে, দিচ্ছে কারা? আপনারা এখন দেখেন না, এই যে ওয়াকাফ বিলটা পাস করেছে মোদি সরকার, এই মোদি সরকার জানলো কি করে এর মধ্যে কার হাত আছে, কোন মুসলমানের হাত আছে? আপনারা বলেন একটার পরে একটা, একটার পর একটা এসব জিনিসগুলো যে মোদি সরকার পাস করছে আর মুসলমান আতঙ্কতে মরছে। আচ্ছা, সারা পশ্চিম বাংলার মানুষ ভাই বলা বলি কথা আপনি জানি না আপনারা আমাকে কি ভাবছেন, সারা পশ্চিম বাংলার মানুষ কিন্তু ভাই মানুষের ঘুম কিন্তু হারাম করে দিয়েছে মোদি সরকার। আর আমি যে আপনাদের কাছে এই যে লাইফে আলোচনা করছি ভাইজান, কিছু মনে করবেন না, লাইফে দু পাঁচটা কথা বলতে গেলে না হুম কলজে থাকা দরকার। আমি কি বুঝি বুঝতে পারছেন? লাইফে কথা বলতে গেলে কলজে থাকা দরকার, নলেজ দরকার। সব জনা লাইফে কথা বলতে পারে না ভাইজান, বাস্তব বলছি আমি, আমি সবারই কথা বলি না, কিছু লাইফে কথা বলতে পারে অনেক মানুষ, কিন্তু রাজনীতি নিয়ে এক ঘন্টা আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট পারে, শয়ের মধ্যে দু পাঁচটা। কিন্তু আমি আপনাদের কাছে দীর্ঘ দিন আপনাদের কাছে লাইফে আলোচনা করি, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। বাংলার মানুষ নতুন চমক দেখতে চাইছে, বাংলার মানুষ নতুন মানে চমক দেখতে চাইছে, কিন্তু বাংলার মানুষ সবাই যদি দেখতে চায়, একটা পার্টিকে সবজনা চয়েস করে না, আর একটা পার্টিকে সবজনা মেনে নেয় না। কেন বলছি আসেন, এই যে বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে চোদ্দ বছরে বাংলাতে কত কি করেছে বলেন তো?
তৃণমূলের আগে কোনো তৃণমূলের আগে সিপিএম পার্টি ছিল, চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে। এ বাংলা এত উন্নয়ন ছিল? ভাই সত্য কথা বলবেন, আমি যে আপনাদের কাছে লাইভে এসেছি সত্যটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। বলেন আপনারা, বলেন এই যে এই যে চোদ্দ বছর যে মমতা যে মুখ্যমন্ত্রী, পনেরো বছর যে মুখ্যমন্ত্রী হয়ে আসছে, পনেরো বছর হয়নি, চোদ্দ বছর চলছে, দু হাজার ছাব্বিশে পনেরো বছর হবে। এই বাংলাদেশ যে মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় যে এত কিছু বাংলাতে করেছে, বুড়ো থেকে ছুড়া থেকে মেয়ে থেকে বয়স্ক থেকে স্কুল থেকে বেকার ভাতা থেকে লোকে। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের সভা কোথায় হয়েছে আমি জানি ভাই, সে এতে হয়েছে ডানকুনিতে, আমি জানি। ফুরফুরা শরীফ তো ডানকুনি অনেকটা দূর, ফুরফুরা শরীফ থেকে ডানকুনি অনেকটা দূর। আর বলা বলি কথা ভাই, আমার কাছে এসব খবরও আসেনি। কেন ভাই দেখেন, যারা বড় বড় যারা সাংবাদিক, যারা বড় বড় মিডিয়া না, ওদের সাথে হাত আছে, লিঙ্ক আছে, ভালো করে বুঝবেন। কিন্তু ভাই বলা বলি কথা, আমি আমার মতন চলি ভাইজান, মাপ আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাকে। বড় বড় সাংবাদিক মিডিয়া, ওদের সাথে ওদের লিঙ্ক আছে, ওদের সাথে কথাবার্তা হয়, অমুক জায়গা চলে আসো, মানে একটা ভালোবাসা টান আছে। কিন্তু ভাই আমি ওদের চক্করে আমি পড়ি না, আমি আমার মতন চলি। হ্যাঁ, কোন জায়গায় কখন কি হবে না হবে তখন আমি ছুটে চলে যাই, ভালো করে বুঝবেন। কিন্তু আমার কোনো আফসোস নেই ভাইজান, আমার কোনো আফসোস নেই। তে ওরা যাচ্ছে আমিও যাবো, আরে ওরা লাইভ দেবে, ওরা ভিডিও আপলোড করবে, সেটা কি আমি নিজে এখানে লাইভ আলোচনা করবো, ভিডিও আপলোড করে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরবো। এই তো আমার কাজ, এফ এস আনারুল মিডিয়ার, এই হলো আমার কাজ ভাইজান, মানুষের কাছে সত্যটা তুলে।